আসসালামু আলাইকুম, আমি সেলিম, প্রতিষ্ঠাতা পরিচালক, Accounting Parliament coaching. তো দেখলাম যে ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছে, তাই পূর্ব থেকেই লিখে রেখেছি আজকে দেনাদার ও পাওনাদার নিয়ে আলোচনা করব। আচ্ছা, দেনাদার, দেনাদারের সমর্থক শব্দ, দেনাদার প্রাপ্য হিসাব। আর দেনাদার জিনিসটা কি, আমি ধারে পণ্য বিক্রি করলে টাকাটা ইনস্ট্যান্ট পাই না, পরে পাই। তো ভবিষ্যতে যদি আমি কারো কাছ থেকে কোনো টাকা পাই, সেখান থেকে আমার দেনাদারের সৃষ্টি হয়। আচ্ছা, তো দেনাদারের আরেক নাম কি? প্রাপ্য হিসাব, পাবো। তো আরেকটা নাম আছে কি? বিবিধ দেনাদার, বিবিধ দেনাদার। তারপর আছে এই যে পুস্তক ঋণ। আমার প্রথম ভিডিওটা ছিল কি পুস্তক নিয়ে। এই পুস্তক ঋণ অর্থ দেনাদার। ঋণ আছে মানেই যে আমি দায় আছি বা আমার কাছে টাকা পাবে, সেটা কিন্তু তা না। এই পুস্তক ঋণ আর দেনাদার সমর্থক শব্দ। আর সবচাইতে বেশি যে জিনিসটা আছে বিক্রয় খতিয়ান জের, বিক্রয় খতিয়ান জের অর্থ দেনাদার। আচ্ছা, তারপরে অধমর্ণ, এই শব্দটি কি অনেকেই নতুন। এই অধমর্ণ, খাতক, এই শব্দগুলোর সাথে অনেকেই নতুন। সচরাচর এই শব্দগুলো কি আসে না। অধমর্ণ অর্থ দেনাদার, খাতক অর্থ কি দেনাদার। এটা খাতক, এটা ঘাতক না। এই খাতক অর্থ দেনাদার। আর সব শেষে যে মোস্ট মেজর ইম্পর্টেন্ট বা পোলাপান যে কট খায়, আটকে যায়, যে পাওনা, পাওনাটার অনেকে মনে করে কি পাওনাদার। অ্যাকচুয়ালি পাওনা মানে আমি পাবো, তো পাইলে সেটা আবার কি সম্পদ। তাহলে পাওনা আর পাওনাদার দুইটা এক জিনিস না। এই পাওনা আমার সম্পদ, যা আমার দেনাদারকে প্রকাশ করতেছে। আশা করি এই দেনাদারটা বুঝতে পারছি সবাই। এখন আলোচনা করতেছি ওই পাওনাদার বা প্রদেয় হিসাব নিয়ে। ওই পাওনাদার যে আমার কাছ থেকে কি পাবে? টাকা পাবে। ফর এক্সাম্পল, আমি কিছু পণ্য বা কোনো কিছু বাকিতে ক্রয় করলাম, এখন তাকে কি করি নাই, টাকা দেই নাই, তাহলে আমি কি আছি, ওই ব্যক্তি বা ওই প্রতিষ্ঠানের কাছে কি আছে, দায় আছে। আচ্ছা, এটা হলো কি পাওনাদার। তো পাওনাদার এটা আমার দায়, পাওনাদার এটা আমার দায়। এর সমর্থক শব্দ হলো কি প্রদেয় হিসাব, বিবিধ পাওনাদার, ক্রয় খতিয়ানের জের, ক্রয় খতিয়ানের জের, উত্তমর্ণ। ওইখানে কি ছিল? অধমর্ণ। এখানে কি উত্তমর্ণ। একটা পামপট্টি একটা বিষয় আছে না, স্যার আপনি উত্তম, আপনি খুব ভালো লোক, ঠিক আছে? তো যে আমার কাছে টাকা পাবে সে তো আমার গলা পাড়া দিবে, তখন তার কি একটু পামপট্টিতে রাখতে হবে। এর জন্য তাই কি সবসময় আমরা উত্তম বলে কি সম্বোধন করব। এইভাবে আমি মনে রাখছি, মনে রাখার ছোট্ট একটা টেকনিক বলে দিচ্ছিলাম, বলে দিলাম যে পাওনাদার কি উত্তমর্ণ। আচ্ছা, এই পাওনাদারের আরেকটা মেজর যে বিষয় যে কি দেনা, পাওনাদারের আরেকটা সমর্থক শব্দ কি দেনা। আচ্ছা, আর এখানে আছে কি সরবরাহকারী, মানে যে আমাকে কি করে পণ্যটা সরবরাহ করে, বাকিতে হওয়ার সম্ভাবনা থাকে, কারণ যেহেতু রেগুলার তার সাথে কি হয় ট্রানজেকশন হয়, সরবরাহ করে আমাকে, তাই ম্যাক্সিমাম কি হয় বাকিতে হয়। এর জন্য পাওনাদারের আরেক নাম কি সরবরাহকারী। আচ্ছা, আর মহাজন, মহাজন, এটাও আমার কি পাওনাদারের আরেকটা সমর্থক শব্দ। আশা করি সবাই বুঝতে পারছো। কিন্তু তারপরে যদি কেউ কোনো কিছু না বুঝো তাহলে কমেন্ট বক্সে জানাই দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবা। আর ভালো লাগলে লাইক তো কি অবশ্যই দিবা। আসসালামু আলাইকুম।